নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিতে চলেছি টক ঝাল স্যান্ডউইচ। এটা আমার সম্পূর্ণ নিজস্ব একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার দুটো শুকনো লঙ্কা আর দশটা গোলমরিচ আর ছ সাত কোয়া রসুন একসাথে আমি শুকনো খোলায় ভেজে নেব ভালোভাবে, কম আছে। বন্ধুরা, আমি অল্প একটু গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, এগুলো সুন্দরভাবে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এগুলো এবার আমি ঢেলে নেব, তারপর আমি গুঁড়িয়ে নেব এগুলো। বন্ধুরা, চাটুটা আমি গরম করেছি। আমি এবার একটা করে পাউরুটি সেকে নেব। বন্ধুরা, একটা পিঠ হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দেবো। এরকম করে সব পাউরুটিগুলো আমি সেকে নেব। বন্ধুরা, আমি আগে থেকেই পাউরুটিটা আমি সেকে রেখেছিলাম। আর কিছুটা সলিড মাংস নিয়ে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে এটা হাতে করে টুকরো টুকরো করে রেখেছি। এরপর আমি নুন দিয়ে দিলাম, এতে লেবুর রস কিছুটা দিয়ে দিচ্ছি। আর আগে থেকে আমি গোটা গোলমরিচ আর তারপরে রসুন কুচি আর শুকনো লঙ্কা একসাথে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, এটাও এর সাথে মিশিয়ে দিলাম। বন্ধুরা, আমি বাটারটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি পাউরুটিতে এরম করে দিয়ে দিয়ে একটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ওপর থেকে আর একটা পাউরুটি দিয়ে আমি এরমভাবে চাপা দিয়ে একটা একটা করে করে নিচ্ছি। বন্ধুরা, আমার টক ঝাল স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আপনারা এরকম রবিবারে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।